মামানি অনেক বেশি অসুস্থ, কিছুদিন আগেও ডাক্তার দেখাইতে আসছিল, আবার চলে আসছে। তো ওনার জন্য একটু সবাই দোয়া করবেন আমার বন্ধুরা যারা আছেন। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো শিং মাছ দিয়ে লাউ শাক রান্না করব আর আলু দিয়ে করলা ভাজি করে নিচ্ছি। তো শিং মাছ কিন্তু পরিষ্কার করার ভয়ে অনেকেই খেতে চায় না, আর আমি কিন্তু শিং মাছ খুব সহজে পরিষ্কার করে নিই, কারণ আমার ছাদ বাগানে কিছু পেঁপে গাছ আছে, সেখান থেকে আমি পেঁপে পাতা নিয়ে খুব সহজেই মাছগুলো পরিষ্কার করে রান্না করে থাকি। তো আমি আবার যখন বাসায় কাঁচা পেঁপে নিয়ে আসি তো ছিকলাগুলো রেখে দিই ডিপে, তো শিং মাছ পরিষ্কার করার কাজে লাগাই আর কি। তো দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, কষিয়ে তারপরে এখন লাউ শাকটা দিয়ে দিলাম। তো দিয়ে একটু কষিয়ে তারপরে আবার হালকা একটু পানি দিয়েছি যাতে ডাটাগুলো সিদ্ধ হয়। তো শাকে আর কিন্তু দুন্দুলের তরকারিতে, লাউয়ের তরকারিতে একদমই পানি লাগে না, এখান থেকে যা পানি ওঠে ওগুলো দিয়ে রান্নাটা হয়ে যায়। তো রান্না হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। নিয়ে খাবারটা টেবিলে সাজিয়ে রেখে তারপরে আমি চুলার পাটটা একটু পয় পরিষ্কার করে নিলাম, কারণ আবার আবার নামাজ পড়তে হবে, তাই তাড়াহুড়ো করে কাজগুলো করে নিয়েছি। আর বাসায় যেহেতু মেহমান, এই কারণে আর ভালো মতো কাজ করে আর কি শেয়ার করা হয় নাই। যেহেতু ছোটো ছোটো বাচ্চা, ওরা আর কি অনেক বেশি দুষ্টামি করে, এই কারণে আর কি আমি সুন্দর মতো ভিডিও বানাইতে পারি না। তাই রান্নাবান্নার ভিডিওগুলাই আর কি একটু বানাই। মেহমান আসলে এমনিতেও একটু সমস্যা হয়ে যায়, তো কিছু করার নাই, মেহমান কিন্তু লক্ষ্মী, এই আর কি। তো দেখো এখন চুলার পাটটার পরিষ্কার করে ডিব্বা ডাব্বাগুলো সুন্দর মতো পরিষ্কার করে তারপরে একটু পানি ফুটাইতে দিয়ে দিলাম, কারণ লোকজন বেশি, অনেক বেশি পানি লাগে, তাই বেশি একটা পানি ফুটাইতে হয়। আর এত বেশি গরম পড়ে, পানি তো আরও বেশি খাওয়া লাগে এই আর কি। তো থালা বাসনগুলো ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম। তারপরে চুলার পাটটা সুন্দর মতো পরিষ্কার। তো আমার ভিডিওতে যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে আর আমরা নিয়ে আসছে, তো উনি দুপুরবেলা আমরা আনারস খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখন তো মেহমান বেশি, ননদ আছে, মামানি আছে, তো একবেলা তরকারি রান্নালে একদমই হয় না, তো এই কারণে দুই বেলায় রান্না করতে হয়। তো সকালে একবার রান্না করেছি, এখন আবার রাতের জন্য রান্নাটা করে নিচ্ছি। তো আমি যখনই যেই কাজটা করি তখনই দেখা যায় ওই কাজটার সাথে সাথে পয় পরিষ্কার করে নেই আর কি। তো মামানিকে অনেক কিছু খাওয়ার জন্য মানে বারণ করেছে, তারপরও দেখা যায় একটু ভাজি টাজি আর কি খাওয়া যায়, তো আমি তেল বেশি একটা দেই না। অনেকে দুধ, গরুর মাংস এগুলো খেতে মানা করছে, মুরগির মাংস খেতে পারবে, কিন্তু তারপরে দেখো আমি অনেক তেল কম দিছি, উনি খাবে তাই একদমই তেলটা কমিয়ে দিয়েছি, কারণ মুরগির দিকে যেতটুকু।
দিয়ে রান্না করেছি। তো রান্নাটা হয়ে গেছে। তো মিষ্টি কুমড়া ভাজিও আমি আবার সকালে করে নিয়েছিলাম করলা ভাজির সাথে। এখানে আবার তোমাদের ভাইয়া সন্ধ্যার দিকে দেখো, আমার তো শরীরে একদমই প্রেশার নাই, তো আমাকে ডক্টর বলেছে ডিম দুধ বেশি করে খেতে। তো উনি খামারে গেছিলো, ওইখান থেকে দুধ ডিম নিয়ে আসছে। তো রাতে একটু ভাত রান্না করে দিচ্ছি। তারপরে এই তো ডিম আর দুধ জাল, তো টক খেতে অনেক বেশি ভালো লাগে, একটু টক খেয়ে নিলাম। আর এখানে তো দুই কলস পানি ফুটাইতে দিয়ে দিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।